সবসময় ইসলামের বিরুদ্ধে বিতর্ক করার জন্য প্রস্তুত ছিলেন এক ব্যক্তি। পবিত্র কুরআনের ভুল খোঁজার চেষ্টা করতেন তিনি সবসময়, যাতে সহজেই ইসলাম ও কোরআন বিরোধী প্রচারণা চালানো যায়। তবে শেষ পর্যন্ত কি হয়েছিল ওই ব্যক্তির? শেখ তাসফিয়া করিমের রিপোর্টে থাকছে বিস্তারিত।
ডক্টর গ্যারি মিলার সুদর্শন এই ব্যক্তিটি ছিলেন কানাডার এক খ্রিস্ট ধর্মপ্রচারক। বাইবেলের উপর ছিল তার অগাধ পাণ্ডিত্য। বিশিষ্ট মুসলিম চিন্তাবিদ আহমেদ দিদাতের সঙ্গে তার বিতর্ক হয় কোরআন ও বাইবেল বিষয়ে। আহমেদ দিদাতকে পরাজিত করতে পবিত্র কোরআনের ভুল খোঁজা শুরু করলেন তিনি। তার ধারণা ছিল, যেহেতু কোরআন ১৪০০ বছর আগে নাজিল হয়েছিল, তাই খুব সহজেই এতে ত্রুটি খুঁজে পাওয়া যাবে। সেসব ভুল মুসলিমদের সামনে তুলে ধরার সংকল্প করেছিলেন তিনি। ত্রুটি খুঁজতে ডক্টর গ্যারি মিলার শুরু করলেন কোরআন অধ্যয়ন। এদিকে পবিত্র কোরআনে সূরা আল বাকারার ২ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য এটি পথ নির্দেশক। অর্থাৎ পবিত্র কোরআন এমন এক গ্রন্থ যাতে শুরুতেই দাবি করা হচ্ছে এতে কোনো সন্দেহ নেই। এছাড়া সূরা আল নিসার ৮২ নম্বর আয়াতে আল্লাহ পাক আরও বলেন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? আর যদি তা আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো, তবে অবশ্যই তারা এতে অনেক অসঙ্গতি দেখতে পেত। এগুলো দেখে ডক্টর গ্যারি মিলার এবার আরও গভীরভাবে কোরআন অধ্যয়ন করলেন। তিনি দেখলেন কোরআনের বিভিন্ন স্থানে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যক্তিগত জীবন নিয়ে তেমন কিছুই লেখা নেই। আরও কিছু যুক্তি দেখে তিনি মানতে বাধ্য হলেন কোরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেখা নয়। ডক্টর গ্যারি মিলার আরও একটি বিষয় খেয়াল করলেন, কোরআনে ঈসা আলাইহিসসালামের মা মারিয়ামের নামে একটি বড় পরিপূর্ণ সূরা রয়েছে, আর এ সূরায় তার এত ব্যাপক প্রশংসা ও সম্মান করা হয়েছে যে এত প্রশংসা বাইবেলেও দেখা যায় না। যেখানে পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মাত্র ৪ বার এসেছে, সেখানে ঈসা আলাইহিসসালামের নাম এসেছে ২৫ বার।
তিনি আরও দেখলেন কোরআনের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তার কোনোটি যুক্তিতে টেকে না, প্রতিটি উত্তর কোরআন নিজেই দিয়েছে। আর তার এই অধ্যয়নই তাকে নিয়ে গেল ইসলামের পথে। ইসলামের দোষ খুঁজতে গিয়ে তিনি হয়ে গেলেন একজন মুসলিম, অর্থাৎ মহাসত্যের কাছে সমর্পিত একজন। ইসলাম গ্রহণের পর তার নাম পাল্টে রাখা হয় আব্দুল আহাদ উমার। শেখ তাসফিয়া করিম, বিজয় টিভি।